হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই একটা কুফরি মন্ত্র দেন, যে মন্ত্রটা একবার পাঠ করলে, শুধুমাত্র একবার পাঠ করার মাধ্যমে আপনার পছন্দের মানুষ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার জন্য পাগল হয়ে যাবে, তার চোদ্দ গোষ্ঠী চাইলেও তাকে আটকাতে পারবেন না। এরকম ভিডিওর জন্য আমাকে অনেক অনুরোধ করেছেন। তো আমি তাদের অনুরোধে এই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটি খুবই প্রাচীনকালের একটি মন্ত্র, এটি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল মন্ত্র। আপনারা এটি দ্বারা কাজ করলে অবশ্যই ফলাফল পাবেন। আর ভিউয়ার্স, যারা কাজ করেন, যারা মনোযোগ সহকারে পরিশ্রম করেন তারাই ফলাফল পাবেন। যারা পরিশ্রম করবেন না তারা তো ফলাফল কখনোই পাবেন না। তো আপনারা কীভাবে কাজটি করবেন আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেবো, সব নিয়ম প্রয়োগ বৃদ্ধি সব আমি বলে দেবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি আপনাদের এখন বলে দেবো। তার আগে আমি কিছু বলতে চাই আপনাদের। তো অনেকে আছেন যারা ভিডিও স্কিপ করে দেখেন, টেনে টেনে দেখেন, দেখার পরে আমাকে কমেন্ট বক্সে গালাগালি দেন যে আপনার কাজ তো হয় না, কাজ কাজের ফলাফল পায় না, অনেকবার করছি কিন্তু ফলাফল পাইনি। ফোনে ফোন দিয়েও বলেন যে ভাই কাজ তো করলাম অনেকবার কিন্তু ফলাফল পাইলাম না। আসলে ভাই সবাই তো মনে করেন যে কাজ করে কাজের ফলাফল পায় না, যারা পরিশ্রম করে তারাই শুধু ফলাফল পায়। এখন আপনি যদি মনোযোগ সহকারে কাজটা না করেন, আপনি কাজ করতেছেন কিন্তু আপনার মন মানসিকতা অন্যদিকে, যে কাজ করলাম হলে হলো, না হলে না হলো, তাহলে আপনি কখনোই ফলাফল পাবেন না। আমি কেন, আপনি কেন, পৃথিবীর কোনো ব্যক্তি এই কাজটা করতে সক্ষম হবে না এবং কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, সঠিক নিয়মে সঠিকভাবে মনস্থির করে ধ্যানমগ্ন হয়ে কাজ করলে আপনারা অবশ্যই ফলাফল পাবেন। তো দেখতে পাচ্ছেন মন্ত্রটি, আমি আপনাদের বোঝার সুবিধার্থে একবার পড়ে দিচ্ছি মন্ত্রটি। বিসমিল্লাহির রহমানির রহিম। কাউ ইবলিস ইসফেখাফ আজাজিল করতাস নস, অমুকের বেটা বেটি চিরকালে আমার বশ, আত্মার আত্মাকে ধরি ধরি অমুকের মন, থাক তুই আমার বাধ্য হয়ে শয়তানের কুপায় সারা জীবন, বাক্যের দাপটে বাক্য লড়ে, বাক্য যদি লড়ে চড়ে দোহাই আজাজিল ইসফে শয়তান গিয়ে মা ফাতেমার পায়ে পড়ে। তো এই মন্ত্রটি দেখতে পাচ্ছেন যে লেখা আছে অমুকের বেটা বেটি। এখানে আপনাদের একটা জিনিস সংগ্রহ করতে হবে। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেয়েটির নাম এবং মেয়ের মায়ের নাম, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ছেলে অথবা ছেলে আর ছেলের বাবার নাম লাগবে। এখন অমুকের বেটা, এখানে অমুকের জায়গায় বাবার নাম লিখবেন। আর যদি আপনি যদি ছেলে হন তাহলে অমুকের জায়গায় তার মায়ের নাম লিখবেন, আর বেটির জায়গায় বেটা বেটি দুটা লেখার প্রয়োজন না, আপনারা শুধু বেটির জায়গায় মেয়ের নাম লিখবেন, প্লাস দিয়ে লিখবেন, যোগ চিহ্ন দিবেন এখানে, মানে মায়ের নাম লেখার পরে যোগ চিহ্ন দিয়ে মেয়ের নাম লিখবেন। লেখার পরে এই মন্ত্রটা সিদ্ধ করে নেবেন। নেওয়ার পরে আপনারা শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন এই মন্ত্রটা আপনারা ভুল ভবিষ্যতেও শুক্রবারে করবেন না, কারণ শুক্রবারে করলে আপনারা বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, কারণ এটি একটি কুফরি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারা কাজ করলে শুক্রবার যদি আপনি কাজ করেন তাহলে নিজে ক্ষতিগ্রস্ত হতে পারেন। আর এই আপনি যদি এই শুক্রবারে ভুলটি করে থাকেন তাহলে তার জন্য আমি বা আমার চ্যানেল কখনোই দায়ী থাকবেন না। আপনারা শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন রাত বারোটার সময় পূর্ব দিক হয়ে এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ করে নিয়ে একবার পাঠ করবেন। একবার পাঠ করার পরে আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন তার কথা মনে মনে স্মরণ করবেন। সাতাশ মিনিটের মধ্যে সাতাশ মিনিটের মধ্যে শুধু মেয়ে না, তার চোদ্দ গোষ্ঠী আপনার জন্য পাগল থাকবে, এতটুকুই আমি আপনাদের বলতে পারি। তো আপনারা এটি প্রয়োগ করে দেখবেন, যারা করবেন তারা অবশ্যই মনোযোগ সহ করবেন, আর যারা করবেন না তাদের প্রয়োজন নেই দেখার ভিডিওটা। সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের।